বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো আমরা কিভাবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে Reset করে নতুন পাসওয়ার্ড সেট করব। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি ভুলে যান কিংবা ভুলে গেছেন, তাহলে কিভাবে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি Reset করতে পারবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। দুটি ক্ষেত্রে এখানে আপনাদেরকে বলতে চলেছি, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি বর্তমানে আপনার ডিভাইসে লগ ইন আছে, আপনি ব্যবহার করছেন, কিন্তু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি Reset করবেন। আর যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার আইডি আপনার মনে আছে, মানে যে মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি খুলেছিলেন, সেই মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা বর্তমানে আপনার কাছে আছে কিংবা আপনার মনে আছে, কিন্তু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, যার ফলে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি কোথাও লগ ইন করতে পারছেন না, তাহলে সেক্ষেত্রে কিভাবে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি Reset করবেন। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে আপনাদেরকে আগে দেখিয়ে দিই, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটা বর্তমানে আপনার ডিভাইসে লগ ইন আছে, আপনি ব্যবহার করছেন, কিন্তু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তাহলে সেক্ষেত্রে কীভাবে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি Reset করবেন। তো দেখুন,
তো এর জন্য আপনি কি করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। এবার আসার পর এখানে আপনি কি করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি লাইন অপশন পেয়ে যাবেন, কিংবা এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটা শো করবে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংসের, আপনি সিম্পলি এই সেটিংস অপশনটার উপর এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন একদম উপরে প্রথমে আপনি এখানে অপশন পেয়ে যাবেন অ্যাকাউন্ট সেন্টার। এই অ্যাকাউন্ট সেন্টারের মধ্যে আপনি দেখবেন নিচের দিকে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন see more in account center, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটাকে স্ক্রল করে একটু উপরের দিকে উঠাবেন। উপরের দিকে উঠালে আপনি এখানে নিচের দিকে দেখবেন এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিংস। এই অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে আপনি এখানে দেখবেন নিচের দিকে প্রথমে আপনি এখানে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি একদম উপরে দেখতে পাচ্ছেন প্রথমে অপশন পেয়ে যাবেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবে, আপনি সিম্পলি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এবার এখানে আমাদেরকে বলছে চেঞ্জ পাসওয়ার্ড। এবারে আমরা কিন্তু এখান থেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবো।
তবে চেঞ্জ করার জন্য কিন্তু আমাদেরকে এখানে আগে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের বর্তমানে যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা জানতে হবে। তো আমরা তো আমাদের ফেসবুক অ্যাকাউন্টের বর্তমান পাসওয়ার্ডটা জানি না, পাসওয়ার্ড কী আছে আমরা ভুলে গেছি, তাই না? তো আমরা কী করবো, পাসওয়ার্ডটিকে আমরা Reset করে পাসওয়ার্ডটিকে জানবো। তো এর জন্য আপনি এখানে কী করবেন, নিচের দিকে দেখবেন এখানে একটা ছোট্ট করে নীল কালি দিয়ে একটা লেখা আছে, দেখতে পাচ্ছেন ফরগেট your password, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টে আপনি যে ইমেল অ্যাড্রেস কিংবা মোবাইল নাম্বারগুলো অ্যাড করে রেখেছেন কিংবা দিয়ে রেখেছেন, আপনার সেই ইমেল অ্যাড্রেস কিংবা মোবাইল নাম্বারগুলো দেখবেন এখানে কিন্তু আপনার শো করবে। যদি দুটো দেওয়া থাকে তাহলে দুটো এখানে শো করবে, আর যদি একটা দেওয়া থাকে তাহলে যেটা আপনারা দিয়ে রাখবেন কিংবা দেওয়া থাকবে সেটা কিন্তু এখানে শো করবে। যেমন আমার ক্ষেত্রে ইমেল এবং ফোন নাম্বার দুটোই দেওয়া আছে, তো দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু আমার এখানে শো করছে। এবং এখানে আপনার যে ইমেল কিংবা ফোন নাম্বারটা শো করবে, দেখাবে, যেটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া আছে, সেই ইমেল কিংবা ফোন নাম্বারটা কিন্তু এখন বর্তমানে আপনার কাছে থাকতে হবে। যদি সেই ফোন নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা বর্তমানে আপনার কাছে না থাকে তাহলেও কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে Reset করতে পারবেন, সেটা আপনাদেরকে আমি আগে ভিডিওতে বলে দেবো। তবে এখন আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিই, যদি সেই ফোন নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা বর্তমানে আপনার কাছে থাকে তাহলে কীভাবে আপনি পাসওয়ার্ডটিকে Reset করবেন। তো দেখুন, আপনি এখানে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে Reset করবেন, তো Reset করার জন্য
আপনি যে কোডটা নেবেন, তো সে কোডটা আপনি কিসের মাধ্যমে নেবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি মোবাইল নাম্বারের মাধ্যমে নেবেন এবং সেই মোবাইল নাম্বারে যদি আপনার হোয়াটসঅ্যাপ খোলা থাকে, হোয়াটসঅ্যাপে যদি আপনি কোড নেবেন তাহলে এখানে প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন সেন্ড কোড ভিয়া হোয়াটসঅ্যাপ, এই প্রথম অপশানটাকে আপনি এখান থেকে সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। তাহলে দেখবেন আপনার সেই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে ফেসবুকের তরফ থেকে একটা 6 ডিজিটের কোড চলে যাবে, সেই কোডটা বসে দিয়ে আপনি এখানে সাবমিট করবেন। কিন্তু আপনার যদি সেই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা না থাকে কিংবা আপনি যদি হোয়াটসঅ্যাপে কোড না নিতে চান, আপনি চান SMS-এ কোড নেবেন, তাহলে সেক্ষেত্রে কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অপশান পেয়ে যাবেন সেন্ড কোড ভিয়া SMS, এইটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার সেই মোবাইল নাম্বারে SMS-এ দেখবেন ফেসবুকের তরফ থেকে একটা 6 ডিজিট কোড চলে যাবে, সেই কোডটা বসিয়ে দিয়ে আপনি এখানে সাবমিট করবেন। আর যদি আপনি ইমেলে কোড নেবেন তাহলে কী করবেন, এখানে আপনি দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন উপরে অপশান পেয়ে যাবেন সেন্ড কোড ভিয়া ইমেল, আপনি এখানে ইমেলের অপশানটাকে সিলেক্ট করে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি এখানে যে ইমেলটা দিয়েছেন দেওয়া আছে আপনি সেই ইমেলের মধ্যে যাবেন, গেলে দেখবেন ফেসবুকের তরফ থেকে আপনার সেই ইমেলে 6 ডিজিটের একটা কোড চলে আসবে, সেই কোডটা বসিয়ে দিয়ে আপনি এখানে সাবমিট করবেন। কিন্তু এবার এখানে আপনি ধরুন আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখানে যে ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বারগুলো অ্যাড করা আছে কিংবা আপনি দিয়ে রেখেছেন, সেই ফোন নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসগুলো বর্তমানে আপনার কাছে কোনোটাই নেই, তাহলে সেক্ষেত্রে কীভাবে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে রিসেট করবেন? তো দেখুন এখানে যে আপনি 3 নম্বরে যে অপশানটা দেখতে পাচ্ছেন send code via Facebook notification, আপনি সিম্পলি এই অপশানটা এখান থেকে সিলেক্ট করবেন। করার পর কী করবেন, নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনি কী করবেন, এরপর আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টে যেই যে ডিভাইসে লগ ইন আছে কিংবা যেখানে যেখানে লগ ইন করা আছে আপনি সেখানে যাবেন, ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে তারপরে নোটিফিকেশানে যাবেন, গেলে আপনি দেখবেন আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টের নোটিফিকেশানে কিন্তু এমন ধরনের একটা নোটিফিকেশান চলে আসবে যেখানে দেখবেন 6 ডিজিটের কিন্তু একটা কোড থাকবে, সেই কোডটা বসিয়ে দিয়ে আপনি এখানে সাবমিট করবেন। তো এখানে আপনার যার মাধ্যমে রিসেট কোডটা নিতে সুবিধা হবে আপনি সিম্পলি সেই অপশানটা সিলেক্ট করে কন্টিনিউ করবেন। এরপর এখানে আপনি যেটা সিলেক্ট করেছেন ইমেল কিংবা ফোন নাম্বার, সেখানে যাবেন, দেখবেন সেখানে ফেসবুকের তরফ থেকে একটা 6 ডিজিট কোড চলে আসবে, সেই কোডটা আপনি এখানে সিম্পলি বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে নতুন করে এখানে পাসওয়ার্ড সেট করার জন্য অপশন চলে আসবে। এবার আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখন আপনি বর্তমানে যে পাসওয়ার্ডটা রাখবেন, যে পাসওয়ার্ডটা সেট করবেন, সেই পাসওয়ার্ডটা আপনার ইচ্ছা মতো আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে বা সাইডের নিচে দেখতে পাচ্ছেন যে চেকবক্সটা আপনি সিম্পলি এখানে টিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে সাকসেসফুলি রিসেট হয়ে যাবে। আর এখন বর্তমানে আপনি যে পাসওয়ার্ডটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে সেট করলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু সাকসেসফুলি আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখানে সেট হয়ে যাবে। এবার এখানে আপনাদেরকে দেখিয়ে দিই, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে ইউজার আইডি আপনার মনে আছে, মানে যে মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনি খুলেছিলেন সেই মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা বর্তমানে আপনার কাছে আছে কিংবা আপনার মনে আছে, কিন্তু আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি রিসেট করবেন? তো দেখুন,
এর জন্য আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার ফেসবুকের মধ্যে। এবার ফেসবুকে আসার পর আপনার ফেসবুকে যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে আপনি সেই ফেসবুক অ্যাকাউন্টটাকে লগ আউট করে দিয়ে আপনি লগ ইনের এই পেজটার মধ্যে এখানে চলে আসবেন, যেখান থেকে আমরা কোনো ফেসবুক অ্যাকাউন্টের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করি, ঠিক আছে। তো এই পেজটার মধ্যে আপনি চলে আসবেন লগ ইনের।
আসার পরে এবার এখানে আপনি কি করবেন, এখানে আপনি নিচের দিকে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফরগেট পাসওয়ার্ড, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনাকে বলছে ফাইন্ড your account. এবার এখান থেকে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনাকে ফাইন্ড করতে বলছে, মানে খুঁজতে বলছে। তো আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি ভুলে গেছেন, আপনার পাসওয়ার্ড মনে নেই, পাসওয়ার্ডটিকে আপনি রিসেট করবেন এবং সেই ফেসবুক অ্যাকাউন্টটা আপনার কোনো ডিভাইসে লগ ইন নেই, কিন্তু ইউজার আইডিটা আপনার মনে আছে, মানে যে মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি খুলেছিলেন সেই মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা আপনার মনে আছে। তো আপনি কি করবেন, আপনি সিম্পলি এখানে মোবাইল নাম্বারের জায়গায় সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। যদি মোবাইল নাম্বার দিয়ে না খুলে থাকেন, ইমেল অ্যাড্রেস দিয়ে খুলে থাকেন, তাহলে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন search for email by instead, এখানে ক্লিক করে আপনি সিম্পলি উপরে এখানে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখবেন আপনার সেই ইমেল অ্যাড্রেস কিংবা মোবাইল নাম্বারটা দিয়ে আপনি ফেসবুকে যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট খুলে রাখবেন কিংবা খোলা থাকবে, কিংবা আপনার সেই মোবাইল নাম্বার কিংবা ইমেল অ্যাড্রেসটা আপনি যে যে ফেসবুক অ্যাকাউন্টগুলোর মধ্যে অ্যাড করে রাখবেন কিংবা লিঙ্ক করা থাকবে, আপনি এখানে দেখবেন সেই সমস্ত ফেসবুক অ্যাকাউন্টগুলো কিন্তু আপনার সামনে এখানে পরপর করে চলে আসবে। এবার আপনি এখান থেকে আপনার সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে খুঁজে নেবেন কিংবা সেই ফেসবুক অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, যে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে এখন বর্তমানে আপনি রিসেট করবেন, ঠিক আছে। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন একদম উপরে প্রথমে যেখানে ফেসবুক অ্যাকাউন্টটা শো করছে, আমার এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আমি এখন এখানে রিসেট করব। তো এই ফেসবুক অ্যাকাউন্টের উপর আমি সিম্পলি এখানে ক্লিক করব। এরপর দেখবেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে, যাদের ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার অ্যাড করা থাকবে এবং সেই মোবাইল নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে দেখবেন তাদের সামনে এমন ধরনের ইন্টারফেস শো করবে, যেখানে তাদের হোয়াটসঅ্যাপে দেখবেন একটা কোড চলে যাবে ফেসবুকের তরফ থেকে, সেই কোডটাকে আপনাকে এখানে দিতে বলবে। আবার হয়তো অনেকের ক্ষেত্রে এখানে আলাদা অপশান আসতে পারে, প্রত্যেকের ক্ষেত্রে যে এখানে একই ধরনের অপশান কিংবা ইন্টারফেস আসবে সেটা কিন্তু কোনো মানে নেই, প্রত্যেকের ক্ষেত্রে হয়তো আলাদা আলাদা অপশান আসতে পারে। তো আপনারা একটু দেখে ভালো করে বুঝে আপনারা এখানে কাজটা করবেন, ঠিক আছে। এবার এখানে আপনি কী করবেন, এখানে নিচের দিকে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন। এবার এখানে আপনি দেখবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনি যে ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বারগুলো অ্যাড করে রেখেছেন, আপনার সেই ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বারগুলো দেখবেন এখানে আপনার শো করবে এবং এই ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বারগুলো কিন্তু বর্তমানে আপনার কাছে থাকতে হবে। এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে যে রিসেট করবেন, তো রিসেট কোডটা আপনি কিসের মাধ্যমে নেবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি মোবাইল নাম্বারের মাধ্যমে নেবেন এবং সেই মোবাইল নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ খোলা থাকে আপনি হোয়াটসঅ্যাপে কোড নেবেন, তাহলে আপনি এখানে প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন get code or link via WhatsApp, আপনি সিম্পলি এখান থেকে প্রথম অপশানটা সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সেই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে দেখবেন ফেসবুকের তরফ থেকে একটা 6 ডিজিট কোড চলে যাবে, সেই কোডটা আপনি সিম্পলি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবেন। কিংবা আপনি যদি ইমেলে কোড নেবেন তাহলে এখানে আপনি নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন get code or link via email, আপনি সিম্পলি এখান থেকে ইমেলটাকে সিলেক্ট করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এবার এখানে যে ইমেলটা দেওয়া আছে আপনি সেই ইমেলে যাবেন, গেলে দেখবেন ফেসবুকের তরফ থেকে আপনার সেই ইমেলে একটা 6 ডিজিট কোড চলে আসবে, সেই কোডটা আপনি সিম্পলি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবেন। কিন্তু আপনি যদি এখানে ইমেলও কোড নেবেন না, হোয়াটসঅ্যাপে কোড নেবেন না, সেই মোবাইল নাম্বারে আপনি চান SMS-এ কোড নেবেন, মেসেজে কোড নেবেন মোবাইল নাম্বারে, তাহলে সেক্ষেত্রে কী করবেন, নিচের দিকে দেখবেন এখানে একটা অপশন পেয়ে যাবেন সিমোর, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার সামনে এখানে অপশন চলে আসবে get code or link via SMS, আপনি সিম্পলি এখান থেকে SMS অপশানটাকে সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করবেন।
এরপর আপনি দেখবেন সেই মোবাইল নাম্বারে মেসেজে আপনার ফেসবুকের তরফ থেকে একটা 6 ডিজিট কোড চলে যাবে, সেই কোডটা আপনি সিম্পলি এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবেন। এরপর এখানে আপনি দেখবেন আপনার সামনে এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে রিসেট করে নতুন করে পাসওয়ার্ড সেট করার জন্য অপশন চলে আসবে। এবার আপনার ফেসবুক অ্যাকাউন্টে এখন আপনি নতুন যে পাসওয়ার্ডটা সেট করবেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে আপনার হিসাব মতো আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করলেই কিন্তু ঠিক একইভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে রিসেট হয়ে যাবে এবং এখন বর্তমানে আপনি যে পাসওয়ার্ডটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে সেট করলেন সেই পাসওয়ার্ডটা সাকসেসফুলি আপনার ফেসবুক অ্যাকাউন্টে সেট হয়ে যাবে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।